Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, লজ্জাবতী পাতার চলন কি প্রকার চলন? তো ফ্রেন্ডস, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সিসমোনেস্টি চলনের উদাহরণ হলো লজ্জাবতী পাতার চলন। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী কোনটি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, প্লাটিপাস হলো সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সিলিয়া হলো প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলে? কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। Option C is the right answer, mitochondria. Next প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্ন, প্লাস্টার অফ প্যারিস কি থেকে তৈরি হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জিপসাম থেকে প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়। Option A is the right answer, gypsum. Next প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট জয় করেন তার কি নাম? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, সন্তোষ যাদব হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট জয় করেন। Option B is the correct answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে ভারতের প্রথম এভারেস্ট জয়ী মহিলার নাম হলো বাচেন্দ্রী পাল এবং প্রথম ভারতীয় মহিলা যিনি দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেন তার নাম হলো সন্তোষ যাদব এবং পৃথিবীর প্রথম মাউন্ট এভারেস্ট জয়ী মহিলা হলো জুনকো তাবেই। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটির অসুখ হলো টিবি? তো ফ্রেন্ডস, 4টি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ফুসফুসের রোগ হলো TB. Option B is the right answer.
নেক্সট প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ হল। তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, তাপমোচী পদ্ধতি, উপচিতি পদ্ধতি, অপচিতি পদ্ধতি এবং তাপগ্রাহী পদ্ধতি। তো তোমরা নিচে কমেন্ট করে জানাও সালোক সংশ্লেষ কি। Option B is the right answer, উপচিতি পদ্ধতি। সালোক সংশ্লেষ হলো একটি উপচিতি পদ্ধতি। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, কোন খনিজ পদার্থের অভাবে হয় রক্তাল্পতা? কোন খনিজ পদার্থের অভাবে হয় রক্তাল্পতা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, লোহার অভাবে হয় রক্তাল্পতা। Option B is the right answer, লোহা। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, বংশগতি বিদ্যার জনক কে? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মেন্ডেলকে বলা হয় বংশগতি বিদ্যার জনক, Gregor Johann Mendel. Option B is the correct answer. Next প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে সরযূ নদীর তীরে অবস্থিত অযোধ্যা শহর। উত্তরপ্রদেশের অযোধ্যা সরযূ নদীর তীরে অবস্থিত। Option D is the correct answer. Next প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মধ্যপ্রদেশে অবস্থিত Kanha National Park. Option B is the correct answer. 13 নম্বর প্রশ্ন হলো, খেত্রি কোন রাজ্যে অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, রাজস্থান রাজ্যে অবস্থিত Khetri. Option D is the right answer, Rajasthan. এবং ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে আসে খেত্রি কি জন্য বিখ্যাত, তো তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে তামার খনির জন্য বিখ্যাত হলো খেত্রি। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টটা মনে রাখবে, তামার খনি। পরবর্তী প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, যুবভারতী স্টেডিয়াম কোন খেলার সাথে যুক্ত? যুবভারতীয় স্টেডিয়াম কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ফুটবল খেলার সাথে যুক্ত Yuvabharati stadium. Option A is the right answer. 15 নম্বর প্রশ্ন হলো, হাংরি স্টোন কার লেখা? হাংরি স্টোন অর্থাৎ ক্ষুধিত পাষাণ কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হলো hungry stone. Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি শাস্ত্রীয় নৃত্য? নিচের কোনটি শাস্ত্রীয় নৃত্য? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মণিপুরি হলো একটি শাস্ত্রীয় নৃত্য মণিপুর রাজ্যের। Okay, option C is the right answer. এবং তার সাথে তোমরা মনে রাখবে ভাংড়া, গিদ্দা এই দুটি হলো পাঞ্জাব রাজ্যের লোকনৃত্য। ওকে, রাউফ কোন রাজ্যের নৃত্য? 17 নম্বর প্রশ্ন হলো রাউফ কোন রাজ্যের নৃত্য? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, জম্মু অ্যান্ড কাশ্মীরের নৃত্য হলো Rauf. Option D is the right answer, J&K।
নেক্সট প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, বিশ্ব যোগা দিবস কবে পালন করা হয়? ওকে, বিশ্ব যোগা দিবস কবে পালন করা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে 21শে জুন বিশ্ব যোগা ডে হিসাবে পালন করা হয়। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, পোলো খেলতে মোট কতজন খেলোয়াড়ের প্রয়োজন? পোলো খেলার জন্য মোট কতজন খেলোয়াড়ের প্রয়োজন? সঠিক অ্যান্সারটি নিচে কমেন্ট করে জানাও। এবং তোমাদের পরীক্ষাতে আসে কোন খেলায় কতজন খেলোয়াড়ের প্রয়োজন, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 4জন খেলোয়াড়ের প্রয়োজন হয় পোলো খেলতে। Option B is the correct answer, 4জন। পরবর্তী প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে। ভিটামিন ই এর রাসায়নিক নাম tocopherol. Option C is the right answer. Tocopherol হলো ভিটামিন ই এর রাসায়নিক নাম। Option C is the right answer. Okay, এবং ভিটামিন ই এর অভাবে কী রোগ হয়? বন্ধ্যাত্ব হয়। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে সাথে তোমরা মনে রাখবে রেটিনল হলো ভিটামিন এ এর রাসায়নিক নাম এবং ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। ওকে, এবং থিয়ামিন হলো ভিটামিন বি এর রাসায়নিক নাম, B1, এবং বেরি বেরি রোগ হয় ভিটামিন B1-এর অভাবে। এবং টোকোফেরল, টোকোফেরল কি? টোকোফেরল হচ্ছে বন্ধ্যাত্ব রোগ হয়, ভিটামিন ই এর রাসায়নিক নাম। এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন, এবং ভিটামিন কে এর অভাবে কী রোগ হয়? রক্তক্ষরণ হয়। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, 21 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন জলে দ্রবীভূত? তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে option D is the right answer, vitamin B. Vitamin B হলো জলে দ্রবীভূত। তো ফ্রেন্ডস, ভিটামিন কোন কোন ভিটামিন জলে দ্রবীভূত? ভিটামিন বি এবং ভিটামিন সি জলে দ্রবীভূত ভিটামিনের উদাহরণ। ওকে, ভিটামিন বি এবং ভিটামিন সি। তার সাথে ফ্রেন্ডস মনে রাখবে তেল বা স্নেহ জাতীয় পদার্থে দ্রবীভূত ভিটামিনের উদাহরণ হলো তেল বা স্নেহ জাতীয় কে, ই, ডি, এ, এই চারটি ভিটামিন হলো তেল বা স্নেহ জাতীয় পদার্থে দ্রবীভূত ভিটামিন। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে তেল বা স্নেহ জাতীয় পদার্থে দ্রবীভূত ভিটামিনগুলির উদাহরণ দাও, তখন হয়ে যাবে চারটি মধ্যে একটি যদি অপশান থাকে সঠিক অ্যান্সার হয়ে যাবে। এবং জলে দ্রবীভূত ভিটামিন হচ্ছে বি এবং সি। ওকে, তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। 22 নম্বর প্রশ্ন দেখো, ডিআরডিও কবে প্রতিষ্ঠা হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 1958 সালে। Option C is the right answer. 1958 সালে ডিআরডিও প্রতিষ্ঠা হয় এবং ডিআরডিওর ফুল ফর্ম হচ্ছে Defence Research and Development Organisation. Okay, এবং ডিআরডিওর হেডকোয়ার্টারের কথা যদি বলা হয় নিউ দিল্লিতে হচ্ছে ডিআরডিওর হেডকোয়ার্টার। ওকে, নিউ দিল্লি।